দ্বিতীয় ও শেষ দিনের সফরে বঙ্গে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বছরের শেষ দিনে দুপুরে পৌঁছন ঠনঠনিয়া কালীবাড়িতে। বিক্ষোভ দেখাতে শুরু করেন কংগ্রেসের কর্মী সমর্থকরা। নেতৃত্বে প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার। উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদক আশুতোষ চট্টোপাধ্যায় সহ অন্যান্য নেতাকর্মীরা। রাজ্যের পরিযায়ী থেকে শুরু করে বাংলা ভাষীদের বিজেপি শাসিত রাজ্যে হেনস্থা, উন্নাও গণধর্ষণ মামলায় অভিযুক্ত কুলদীপ সেঙ্গারের নিরাপত্তা সহ একাধিক অভিযোগ তুলে প্ল্যাকার্ড হাতে বিক্ষোভে সামিল হন তারা।
জিজ্ঞেস করতে এসেছি, আপনি কি বাংলা ভাষা বিরোধী? আপনি কি বাংলা বিরোধী? তা না হলে হোম মিনিস্টার হিসেবে আপনি দুদিন এখানে আছেন, কোন রকম আপনার আমরা দেখছি না যে বাংলার প্রতি কোনো সহানুভূতি। রবীন্দ্রনাথের স্যান্ডাল বলে বলছেন, আপনারা বাংলায় ক্ষমতায় আসতে চান বাঙালি খুন করে, বাংলা ভাষা বলতে না দিয়ে আপনাদের কেন মানুষ গ্রহণ করবে? তো ওনারা, রাহুল গান্ধী যে কথা বলছিলেন যে আজকে টেনশনে ভয়ে ওদের হাত কাঁপছে, সেটা এখানে পশ্চিমবঙ্গে আমরা দেখতে পেলাম। মাননীয় হোম মিনিস্টারের যা দশা তা দেখে আমরা বুঝতে পারলাম।
সূর্যসেন স্ট্রিট এবং বিধান সরণি ক্রসিংয়ে রাস্তায় বসে ও কুশপুতুল জ্বালিয়ে বিক্ষোভ দেখাতে শুরু করেন কংগ্রেস কর্মী সমর্থকরা। কড়া নিরাপত্তায় মুড়ে ফেলা হয় সূর্য সেন স্ট্রিট ক্রসিং।
আমরা কোনো বিক্ষোভ বিক্ষোভ কিছু নয়, আমরা খালি ওনাকে জিজ্ঞেস করতে চাই, আপনাদের হোম মিনিস্টারকে, যে বাংলায় কথা বললে বিজেপি শাসিত রাজ্যে যদি খুন হয়ে যায়, আপনি হোম মিনিস্টার হিসাবে কি বলবেন এ বিষয়ে? তিনি তো কথা বলবেন না। হোম মিনিস্টার তিন দিন এসে কি করছেন এখানে? মণিপুর জ্বললে হোম মিনিস্টার তো সেখানে থাকেন না। এখানে কালিমার কাছে কি প্রার্থনা করবেন যাতে জুয়েল রানার খুনিরা ছাড়া পেয়ে যায়? আজকে বাংলায় কথা বললে যদি খুন হতে হয় বিজেপি শাসিত রাজ্যে, এর জন্য দায়ী তো হোম মিনিস্টার, তাদেরই তো ডবল ইঞ্জিন সরকার। উনি কি বাংলা বিরোধী, বাংলা ভাষা বিরোধী? আমরা এটাই জানতে চাই।
কড়া নাড়ছে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন। নতুন বছরের শুরুর মুখে যে তুঙ্গে রাজ্য রাজনীতির পারদ, তা আর বলার অপেক্ষা রাখে না।
ক্যামেরায় জনি মণ্ডলের সঙ্গে অভিজিৎ প্রামাণিকের রিপোর্ট, calcutta news.